আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি যখন আপনার বিভিন্ন চ্যানেল সার্চ করছিলাম, তখন দেখতে পেলাম একটি খবর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ আপনার একটি সুন্দর কথা বলেছে। এই হাফিজউদ্দিন আহমেদ বলেছে, বর্তমান যে সরকারটি আপনার উপদেষ্টা পরিষদ দিয়ে যে সরকারটি চলছে, এই সরকার দেশ সংস্কার করার পরে অবশ্যই একটি জাতীয় নির্বাচন দিবে। এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, যদি ওই নির্বাচনে যদি বিএনপি আপনার সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে বিএনপি বাংলাদেশের যেসব জনগণের বয়স 18 বছর পূর্ণ হবে, সেই সমস্ত জনগণকে আপনার ওই সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। এখন ভাই, আমরা যারা সাধারণ জনগণ আছি, তাদের অনেকের মনেই প্রশ্ন হতে আপনার আসতে পারে যে আমাদের এই 18 বছরের যাদের বয়স হবে তাদের সামরিক ট্রেনিং নেওয়ার দরকার কি? কারণ বাংলাদেশে তো সেনাবাহিনী আছে, বিডিআর আছে, আর অন্য অন্য বাহিনী আছে। তাহলে এই আমাদের সাধারণ জনগণের সেটি আপনার সে ট্রেনিং কেন গ্রহণ করতে হবে? এটা কিন্তু আমাদের ভাই আমার মাথায় চলে আসছিল। তারপরে যখন খবরটির ভিতরে প্রবেশ করলাম, আমি দেখতে পেলাম ভাই, বিশ্বের বিভিন্ন দেশ আপনার তাদের যে আপনার জনগণ আছে, এই 18 বছর পূর্ণ হলে তাদেরকে সামরিক প্রশিক্ষণ দেয়। সেটির কারণ হচ্ছে, দেখেন, সেনাবাহিনী যে আপনার রক্ষণাবেক্ষণ, সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ খরচ অনেক, এবং একটা দেশের বড় বড় যে সব ভাই পরাশক্তি আছে, তাদের আপনার মোট বাজেটের তিন ভাগের এক ভাগ টাকা আপনার এই সেনাবাহিনীর পিছে ব্যয় করে। এখন ভাই, আমরা যারা এই যে আপনার দুর্বল দেশ আছে অর্থনৈতিকভাবে, তাদের পক্ষে তো ভাই এত ব্যয় বহন করা সম্ভব নয়। তাই বিভিন্ন দেশ কৌশল হিসেবে আপনার এই যে এই রিজার্ভ, যারা আপনারই বলে, এটাকে বলে রিজার্ভের মতো আর কি, যে বাংলাদেশের যখন কোনো বিপদ আপদ আসবে, যদি সেনাবাহিনী কুলিয়ে উঠতে না পারে, তাহলে এই সাধারণ জনগণকে সরকার আহ্বান জানাবে যে আপনারা আসুন, হ্যাঁ, আমরা ওই আপনার সেনাবাহিনীর সাথে বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওই যে আপনার আমাদের যে বিপক্ষ শক্তি আছে বা আমাদের এই দেশের যারা স্বাধীনতা আপনার লুণ্ঠন করতে চায় বা আমাদের বাংলাদেশের আভ্যন্তরে ঢুকে যারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, আমরা সেনাবাহিনী সাধারণ জনগণ মিলে ওদেরকে প্রতিহত করি। এখন দেখেন, একটা সাধারণ জনগণের যদি আপনার তার এই সমস্ত সেনাবাহিনী যেসব ট্রেনিং নেয়, এগুলো যদি ট্রেনিং নেওয়া থাকে এবং সমস্ত বিষয়ে যদি তারা দক্ষ হয় ওই আপনার যন্ত্রমন্ত্র চালানোর জন্য, তাহলে আমাদের সেনাবাহিনীর ব্যয়ভার আপনার অনেক কম হবে। কারণ কম সেনাবাহিনী রেখেও সরকার যেহেতু আমাদের রিজার্ভ, আমাদের 18 বছর পূর্ণ হওয়ার পরে আমাদেরকে 1 বছর বা 2 বছরের জন্য আপনার ওই ট্রেনিং দিচ্ছে। আমরাও আপনার সেনাবাহিনী না হলেও ভাই, ওই যুদ্ধের সময় যদি কারোর সাথে লাগে, আমরা ওই যে আমাদের ওই ট্রেনিং ব্যবহার করে আমরা ওই আমাদেরকে যারা ওই আপনার আমাদের এই দেশের সার্বভৌমত্বকে যারা আপনার আঘাত করতে আসবে, তাদেরকে আমরা ওই আপনার সেনাবাহিনীর সাথে আমাদের ট্রেনিংয়ের কারণে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও তাদের সাথে লড়তে পারবো। তাই হাফিজউদ্দিন আহমেদ যে সিদ্ধান্ত নিয়েছে, এটি এই বাংলাদেশের জন্য ভাই একেবারে অতি গুরুত্বপূর্ণ এবং অবশ্যই প্রয়োজন। আমি তো মনে করি এটি আরও ওই আপনার 71 সালের পর থেকেই করা উচিত ছিল। কারণ এই আমাদের যে পাশের যে বন্ধু নামক যে শত্রু রাষ্ট্রটি আছে, এইটি আমাদের এই বাংলাদেশকে ভাই সব সময় আপনার আমাদেরকে নির্যাতন, অত্যাচার, হ্যাঁ, জুলুম যা আছে, সোজা কথা, তারা আমাদেরকে কোনো কিছু, হ্যাঁ, বাদ রাখে না। মুখে বলে, হ্যাঁ, তারা বাংলাদেশের বন্ধু, কিন্তু প্রকৃতপক্ষে ওই 71 সালের পর থেকে আপনি তাদের কার্যক্রম দেখুন, তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যত ধরনের আপনার পায়তারা আছে সব কিছু তারা করে। ওই আমাদের আপনার চিটাগাং নিয়ে তারা সমস্যা সৃষ্টি করে। দেখেন ওইখানে আপনার এই যে উস্কানি দিয়ে বিভিন্ন গ্রুপকে লাগিয়ে দিয়েছে, হ্যাঁ, ওরা স্বাধীনতা চাচ্ছে। তবে ওদের এই আশা ভাই দুরাশায় পরিণত হবে যদি আমরা সবাই সচেষ্ট থাকি। আমাদের ভাই, আমি তো মনে করি ভাই, এই হাফিজউদ্দিন সরকার তো ঘোষণা দিয়েছে যে ওনারা ক্ষমতায় গেলে আপনার এই ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। আমি তো মনে করি ভাই, জমি জমা যদি বিক্রি করে হয়, আর বাংলাদেশে যদি এমন কোনো ব্যবস্থা থাকে যে নিজের টাকা পয়সা খরচ করে ওই সামরিক প্রশিক্ষণ নেওয়া যায়, তাহলে বাংলাদেশের ভাই প্রত্যেকটি ভাই 18 বছর না ভাই, এখানে বাংলাদেশে যে জন্মগ্রহণ করবে তারই আপনার ওই প্রশিক্ষণ নিতে হবে। কারণ কি জানেন, ওই ইন্ডিয়া নামক যে রাষ্ট্র আছে ভাই, আপনি নিশ্চিত থাকুন 2-4 বছর পরে, 50 বছর পরে হলো এই বাংলাদেশে ভাই তারা ওই যে আপনার ইউক্রেনে যেভাবে আপনার